আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশাল ডিসকাউন্ট অফার, এভাবে না বললে বলি অফার অফার অফার। মাত্র আশি হাজার টাকায় ব্র্যান্ড নিউ ইলেকট্রিক স্কুটার। হ্যাঁ, আমাদের সামনে যে চমৎকার ইলেকট্রিক স্কুটারটি দেখতে পাচ্ছেন, এইটা আগামীকালের জন্য, শুধুমাত্র আগামীকালের জন্য, আগামীকাল রবিবার, আগামীকালের জন্য মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। এটার রেগুলার প্রাইস ছিল নিরানব্বই হাজার নয়শো, অর্থাৎ এক লক্ষ টাকা। সেটা অলমোস্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন এই চমৎকার ইলেকট্রিক স্কুটারটি। পিঙ্ক কালারের, খুবই সুন্দর দেখতে, কম্প্যাক্ট একটা সাইজ। এটা সামনে পাচ্ছেন ডিস্ক ব্রেকের অপশন এবং পেছনে পাচ্ছেন ড্রাম ব্রেকের অপশন। সামনে এবং পেছনে দুই জায়গায় টিউবলেস টায়ার পাচ্ছেন এবং এটার ভিতরে এক হাজার ওয়াটের মোটর পাচ্ছেন, যেটা থেকে মোটামুটি পঞ্চাশ কিলোমিটার ঘন্টায় স্পিড পাবেন। এবং এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর। আমি যদি এটার একটু ডিসপ্লের দিকে দেখাই, চাবির প্লেসমেন্টটা এই জায়গায়, আর ডিসপ্লে হচ্ছে এই যে দেখেন, খুব সুন্দর একটা ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে। অ্যান্ড এটার যদি আমি লাইটগুলো জ্বালায় দেখাই, দেখেন পেছনের টেল লাইটটা খুবই সুন্দর এবং সামনে থেকে যদি হেডলাইটটা দেখাই, এটাও খুবই সুন্দর। তো আগামীকালের জন্য, শুধুমাত্র আগামীকালের জন্য এই চমৎকার ইলেকট্রিক স্কুটারটা পাচ্ছেন মাত্র আশি হাজার টাকায় জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। যারা নিতে চান, স্টক খুবই সীমিত, অনলি ওয়ান পিস। আগামীকালের জন্য শুধুমাত্র এই ইলেকট্রিক স্কুটার উপরে এত বড় বিশাল ডিসকাউন্ট বা মূল্য ছাড় চলতেছে। যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে। অ্যান্ড আমাদের ঠিকানা যদি বলে দেই, আমাদের ঠিকানা হচ্ছে Jahid motors and e bike, Joypara ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা। এখানে আমাদের মোবাইল নাম্বার এবং আমাদের ঠিকানা দেওয়া আছে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।